Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Agni Green Power Limited 2025 সালে দাঁড়িয়ে স্টার্ট আপ শব্দটি খুবই জনপ্রিয় একটি শব্দ, কিন্তু আজ থেকে 30 বছর আগে অর্থাৎ 1995 সালে সৌরশক্তির ওপর উদ্ভাবনী গবেষণা ও উন্নয়নকে বাজারজাত পণ্য এবং ব্যবসায়িক অনুশীলনে উন্নীত করার জন্য Agni power and electronic start up শিল্প হিসাবে প্রতিষ্ঠা করে। বাণিজ্যিক, আবাসিক এবং ইউটিলিটি স্কেলের জন্য সোলার সিস্টেমের পরিষেবা প্রদান করে থাকে এই অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেড। এই সোলার কোম্পানির বিভিন্ন প্রোডাক্টগুলির মধ্যে ভীষণ জনপ্রিয় কিছু প্রোডাক্ট যেমন street lighting, water pump, battery storage, PVC system ইত্যাদি। সোলার সিস্টেমের প্রোডাক্টগুলি ব্যবহারের ফলে ইলেকট্রিক পাওয়ার অনেক কম পরিমাণে খরচ হয়। ভারতে এই সোলার প্ল্যান্টেশন ব্যবহারের তুলনামূলকভাবে কম হলেও ভবিষ্যতে সরকারের নীতি এবং প্রেরণার দ্রুত পরিবর্তন হচ্ছে সৌরশক্তি ব্যবহার ও সচেতনতা নিয়ে। তাই আশা করা যায় ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে সৌরশক্তি প্রয়োগের দ্রুত সম্প্রসারণ ঘটবে এবং আশা করা যায় আগামী দিনে অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেড রোল মডেলের ভূমিকা পালন করবে।
Innovative global player in the field of solar energy. We strive to deliver technically best-in-class products and services, and by encouraging individual initiative and innovation. Making an impact from every corner of India to beyond its borders, we have successfully installed and commissioned over 10,000 photovoltaic power plants. Our PV plants shine across all major states and cities of India, with regional offices strategically located across eastern India and the Northeast. We ensure seamless service and support. Our expertise reaches the remote islands of Andaman and Nicobar and extends to the high altitudes of the Himalayas. We maintain a significant presence throughout the entire northeast region of India, powering progress and sustainability wherever we go. Agni's leadership team drive and commissioning expertise. When our IPO went public in 2022, its IPO was oversubscribed by 74 times.
এদিকে একটু তাকাবেন সবাই।
সেটার সাথে কিন্তু এটা ডিরেক্টলি একটা সম্পর্ক আছে। আমরা যদি দেখি যে হোল ওয়ার্ল্ডে এখনো পর্যন্ত কার্বন ডাই অক্সাইডটাকে আমরা মেন একটা আমাদের যে গ্রিন হাউস গ্যাস যেগুলো বলি, তার মধ্যে একটা অন্যতম গ্রিন হাউস গ্যাস হিসাবে কিন্তু মেনে নিচ্ছি। এবং তাছাড়াও যে গ্রিন হাউস গ্যাসগুলো আছে সেগুলো অবশ্যই মিথেন বা আমাদের নাইট্রাস অক্সাইড এগুলো তো আছেই, তার মধ্যে কিন্তু কার্বন ডাই অক্সাইডটাকে নিয়েই আমরা বেশি চিন্তা ভাবনা করি। এবার একটু দেখি যে এই যে সোলার এনার্জি যেটা আমরা চেষ্টা করছি যে ইমপ্লিমেন্ট করতে, সেটা আমাদের এই কোল এনার্জিটাকে কতটা কার্বন ডাই অক্সাইডকে রিপ্লেস করতে পারছে। এটা পরিসংখ্যান বলছে যে আমরা যদি 1 গিগাওয়াট যদি আমরা যে কোনো কোল এনার্জিটাকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করি, সেখানে কিন্তু আমরা 820 gram of carbon dioxide আমরা নির্গত করছি, মানে আমাদের এয়ারে এসে মিশছে। এবং সেখানে যদি আমরা ন্যাচারাল গ্যাসও ইউজ করি অ্যাজ এ ইলেকট্রিসিটি হিসেবে তৈরি করার জন্য, সেখান থেকেও কিন্তু আমাদের কার্বন ডাই অক্সাইড এসে মিশছে 490 gram of carbon dioxide. Rather যদি আমরা সোলার যদি ইউজ করি, সেখানে সেই কার্বন ডাই অক্সাইডটার অনুপাতটা অনেক কমে যাচ্ছে, যেটা 40 to 50 gram carbon dioxide. আমি কিন্তু একেবারেই বলছি না যে এটা মেশাচ্ছে না।
আমি অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেড একজন ডিরেক্টর।
এই অফিসটা এটা এমনি কোথাও কোথায় এয়ার ব্রাঞ্চেস?
হ্যাঁ, আমি বলছি, তার আগে একটা জিনিস একটু বলে নিই, সেটা হচ্ছে যে বর্তমান ভারতবর্ষ তথা পৃথিবীর ক্ষেত্রে পরিবেশ দূষণ বা বায়ু দূষণ একটি অত্যন্ত সমস্যার বিষয়, আর সৌরশক্তি হচ্ছে তার একটি সমাধানের পথ। সেই ব্রত নিয়েই বলতে পারি আমাদের চেয়ারম্যান এবং আমাদের এমডি আজ থেকে 30 বছর আগে এই কোম্পানি তৈরি করেছিলেন এবং গত 3 দশক ধরে আমরা এই কাজই করে চলেছি। সারা ভারতবর্ষে প্রত্যেক রাজ্যেই মোটামুটি আমাদের প্ল্যান্ট আছে, solar power plant, including Andaman Nicobar, আবার সেই উত্তরাখণ্ডের 14,000 ফিটের ওপরও আমাদের প্ল্যান্ট আছে। প্রকৃতভাবে আমরা একটা প্যান ইন্ডিয়া কোম্পানি। আমাদের রিজনাল অফিসেস আছে ছত্তিশগড়, আসাম, মিজোরাম, ঝাড়খণ্ড এবং উড়িষ্যায়, ত্রিপুরা এবং ত্রিপুরা অবশ্যই। এবং আমাদের ফ্যাক্টরি আছে যেখানে আমাদের যে প্রোডাক্টগুলোর কথা আমাদের অন্য ডিরেক্টর স্যার বললেন, সেই প্রোডাক্টগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। এটা হাওড়ায় আছে, সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্কে। আর আমাদের এইচও হেডকোয়ার্টার আছে হচ্ছে কসবা, রাজডাঙ্গা মেন রোডে। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে সোলারের ব্যাপার, সোলার কিন্তু ভারতবর্ষে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পলিসি, তাতে 2030 সালের মধ্যে 280 গিগাওয়াট, এটা হচ্ছে টার্গেট, যেটা একটা হিউজ টার্গেট। সো এখানে কিন্তু আমাদের সমস্ত কোম্পানি, সোলারের প্রচুর কোম্পানি, আমাদের অনেক কাজের সুযোগ আছে এবং সেইখানে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর যে সুযোগটা, নেট মিটারিং বলে একটা পলিসি আছে, যেটার মাধ্যমে ইলেকট্রিসিটি বিলের মানে খুব সিগনিফিক্যান্ট সাশ্রয় হয়, ঠিক আছে। সেই পলিসিটা এতদিন ওয়েস্ট বেঙ্গলে মাত্র 5 কিলোওয়াট বা ডোমেস্টিকের জন্য ছিল, এখন সেটা কিন্তু আপ টু 500 কিলোওয়াট হয়ে গেছে। যারা এই সুযোগটা নেবেন তাদের কিন্তু ইলেকট্রিসিটির বিল 50% থেকে 70% কমে যাবে প্রতি মাসে। আমাদের মতো কোম্পানি যারা আমরা এই পরিষেবা দিয়ে আসছি, তাদেরকে যদি সবাই যোগাযোগ করেন তাহলে এটা প্রত্যেকেরই সুবিধা হবে। সে ইন্ডাস্ট্রি হোক, ইনস্টিটিউট হোক, ডোমেস্টিক হোক, হসপিটাল হোক, সবাই, কেন সবারই ইলেকট্রিসিটি লাগে, সবার ক্ষেত্রেই এই সাশ্রয়টা হবে। তো আমি সবাইকে আপনাদের মাধ্যমে আবেদন জানাবো যে এই যে এনভায়রনমেন্ট পলিউশন বা পরিবেশ দূষণ, এর থেকে আমাদের বাঁচতে হবে, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, পৃথিবীর জন্য। তো আপনারা সবাই এগিয়ে আসুন এবং সৌরশক্তির মাধ্যমে আমাদের পৃথিবীকে আরও সবুজ করে তৈরি করি। আমাদের যে ট্যাগলাইন।
আমার নাম অরূপ কুমার মহন্ত, আমি এই অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেডের টেকনিক্যাল ডিরেক্টর। আমি অ্যাকচুয়ালি প্রফেসর সাহা এবং ডক্টর কনক মুখোপাধ্যায় দুজন যখন স্টার্ট করেছিলেন ইনিশিয়ালি অগ্নি 1995-এ, আমি সেই সময় স্টুডেন্ট ছিলাম ওনাদের। সেই স্টুডেন্ট থেকে আজকে আমি ডিরেক্টরের জায়গায় এসেছি এবং এই ডিউরিং this journey আমি অনেক কিছু লার্ন করেছি এবং আমি সোসাইটিকে অনেক কিছু দিতে পারছি, কারণ এই লার্নিংয়ের থ্রু দিয়েই সোসাইটিকে কিছু গিফট করা যায়। যে লার্নিংটা শুধু বুকিশ হয়ে লাভ নেই, সেটা ফিল্ড লেভেলের যে প্রকৃত যে ফিডব্যাক, যেটা কাস্টমারের ফিডব্যাক, টেকনোলজিক্যাল যে ফিডব্যাক, এগুলোকে ইমপ্লাই করে কীভাবে একটা সুন্দর মানে প্রোভেন একটা প্রোডাক্ট মার্কেটে ডেভেলপ করে যেটা কাস্টমারকে, এন্ড ইউজারকে দেওয়া যায়, সেই ব্যাপারে আমরা কাজ করে চলেছি। এবং সেই ক্ষেত্রে আমরা অগ্রণী এই মুহূর্তে বলতে পারি, যখন Government of India MNRE department যখন সোলার গ্রেডিং শুরু করেছিল, তখন আমাদের কোম্পানির স্ট্যাটাস কিন্তু অল ইন্ডিয়ার মধ্যে 12টা কোম্পানির মধ্যে আমরাও একজন ছিলাম। সেই 12টা কোম্পানির মধ্যে কিন্তু ন্যাশনাল লেভেলে যারা প্লেয়ার, আজকের দিনে বিগ প্লেয়ার, টাটা পাওয়ার, বিএইচইএল, বিএল, তাদের মধ্যে কিন্তু আমরাও একজন মেম্বার ছিলাম, যারা SP1 গ্রেডে আমরা ভূষিত হয়েছিলাম। এবং তারপর বিভিন্ন ধরনের সোলারটা তো সবাই করছে, ডিউরিং this journey আমরা কিন্তু সেই ট্র্যাডিশনাল ওয়েতে আমরা সোলারটাকে ভাবিনি, আমরা সবসময় কিছু ইনোভেটিভ আইডিয়াকে অ্যাডপ্ট করার চেষ্টা করেছি এবং সেটাকে ইমপ্লাই করার চেষ্টা করেছি through our product, own product. আমাদের নিজস্ব প্রোডাক্ট ডিভিশন আছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, সেটা হাওড়াতে আছে। সেখানে আমরা নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে ডেভেলপ করে চলেছি এবং যা এক্সিস্টিং প্রোডাক্ট মার্কেটে আছে তারও যদি কোনো মডিফিকেশান আনা যায় তারও জন্য আমরা কাজ করে চলেছি। তো আলটিমেটলি আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর ঠিকঠাক প্রুভেন প্রোডাক্ট এই সোলার ইন্ডাস্ট্রিকে উপহার দেওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।